আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। Scabex cream নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, জানাবো স্কাবেক্স সম্বন্ধে, কেন আপনারা স্কাবেক্স ক্রিমটি ব্যবহার করবেন। তার আগে অবশ্যই আমি জানাবো বর্তমান সময়ে আমাদের সমাজে যে একটা প্রকট আকার ধারণ করেছে যে রোগটি, চুলকানি বা স্কারবিশ, মানুষের শরীরে, প্রায় মানুষের শরীরে দেখা দিয়েছে চুলকানি, ছোট ছোট বিচির মতো, যেটাকে আমরা বলি খোস পাসরা বলে থাকি অনেক সময়। আঙ্গুলের চিপায়, হাতের বিভিন্ন জায়গায় তৈরি হয়, যা চুলকানির ফলে পানি বের হয় এবং মাঝে মাঝে এটি পুঁজ আকারে বের হয়। তো এটাকে বলা হয় স্কারবিশ। অনেকে আমাদের এই স্কারবিশ রোগ সম্বন্ধে ধারণা নেই, তো জানাবো এই স্কারবিশ রোগটি কেন হয়, কিভাবে এটির প্রতিকার করব এবং এই রোগটি থেকে আপনারা কিভাবে মুক্তি পেতে পারি। শুরুতেই জানাবো স্কারবিশ রোগটি সম্পর্কে। স্কারবিশ রোগটি একটি সোয়াসে রোগ, যা একের অধিক মানুষ ফ্যামিলির একজনের হলে এর মাধ্যমে ফ্যামিলির সবার এই রোগটি হতে পারে। এটি একটি জীবাণু দ্বারা তৈরি হয়। এই জীবাণুটি দেহের ভিতরে, ত্বকের ভিতরে বাসা তৈরি করে এবং ক্ষত তৈরি করে, যার মাধ্যমে এক পর্যায়ে পানি বের হয় এবং এটার থেকে পুঁজ তৈরি হয় এবং ক্ষত তৈরি হতে পারে। জানাবো এই স্কারবিশ বা খোসপাসরা রোগের চিকিৎসা বা ট্রিটমেন্ট সম্পর্কে। আপনারা এই স্কারবিশ রোগটি থেকে আপনারা কিভাবে মুক্তি পেতে পারেন। কিছু কিছু সময়ে ডাক্তারগণ অনেক ট্রিটমেন্ট বা অনেক ঔষধ দিয়ে থাকেন, এরপরে আমাদের স্কারবিশ রোগটি পুরোপুরি রিমুভ হয় না বা পুরোপুরি ধ্বংস হয় না বা শেষ হয় না, যার ফলে আমাদের এই স্কারবিশ রোগটি অনেকের শরীরেই থেকে যায়। তো আজকে জানাবো আপনারা কিভাবে কি ট্রিটমেন্ট, কিভাবে ট্রিটমেন্ট নিলে বা কিভাবে ঔষধ গ্রহণ এবং কিভাবে ঔষধ ব্যবহারের ফলে আপনারা স্কারবিশ বা খোসপাসরা রোগটি থেকে মুক্তি পেতে পারেন জানিয়ে দেব। আপনারা ক্রিম ব্যবহারের ফলে বা অ্যালার্জি বা চুলকানি জাতীয় ট্যাবলেট গ্রহণের ফলে আপনারা এই স্কারবিশটাকে দূর করতে পারবেন না। তো এই স্কাবেক্স ক্রিমটি ব্যবহারের পাশাপাশি রয়েছে আরও কিছু নিয়ম, যে নিয়মগুলো মেনে চললে আপনারা স্কারবিশ বা খোসপাসরা থেকে অনেকটাই মুক্তি পেতে পারেন। সেটি হচ্ছে এই মলমটি ব্যবহারের পাশাপাশি এবং চুলকানির জন্য ট্যাবলেট খাওয়ার পাশাপাশি আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদের বাসার সমস্ত জামা কাপড়, পরিধানের জামা কাপড়গুলো ভালোভাবে সাবান দিয়ে এবং এটি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিন। এবারে জানিয়ে দেব এই স্কাবেক্স ক্রিমটি আপনারা কেন ব্যবহার করবেন। অনেক ডাক্তারগণ বা অনেক পল্লী চিকিৎসকগণ এই ক্রিমটি ব্যবহারের সঠিক নির্দেশিকা সম্পর্কে বলে থাকেন না, বা বলার পরেও অনেকে সঠিকভাবে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন না, যার কারণে আপনাদের এই রোগটি দূর হয় না। জানিয়ে দেব এই স্কাবেক্স ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? স্ক্যাবেক্স ব্যবহারে অনেক ডাক্তার বা অনেক চিকিৎসক বিভিন্নভাবে দিয়ে থাকে, তবে আমি যেটা বলবো আজকে সেটা হচ্ছে এই ক্রিমটি আপনারা পরপর তিন দিন ব্যবহার করুন। দুপুরে গোসল করার পরে শরীর ভালোভাবে শুকিয়ে নিন। তারপরে এই ক্রিমটি গলার নিচ থেকে সমস্ত শরীরে ভালোভাবে ঘষে ঘষে লাগিয়ে নিন। পরপর তিন দিন এই স্ক্যাবেক্স ক্রিমটি আপনারা শরীরে ব্যবহার করতে পারেন, যার ফলে একের অধিক ক্রিম আপনাদের দরকার হতে পারে। তো আপনারা পরবর্তী তিন দিন ব্যবহার করার পরে যদি এটি পুরোপুরি শেষ না হয়, তবে এটিকে আপনারা পাঁচ দিন অথবা সাত দিন পরে পুনরায় আবার এই স্ক্যাবেক্স ক্রিমটি শরীরে ব্যবহার করতে পারেন। এক পর্যায়ে আপনাদের এই স্কারবিস রোগটি একসময় সমূলে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এবারে জানিয়ে দেব এই স্ক্যাবেক্স ক্রিমটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। স্ক্যাবেক্স প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্বনামধন্য স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করে থাকেন। জানিয়ে দেব এর মূল্য সম্পর্কে। স্ক্যাবেক্স ক্রিমটির মূল্য সম্ভবত ষাট টাকা থেকে সত্তর টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এছাড়াও যদি অন্য কোনো কিছু গুরুত্বপূর্ণ জানার থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।